একটা লেটার লেখলো। সেই লেটারটা কি, কাক লেখলো, সেইটা এলা মুই তোমাক পড়ে শোনাং, ধ্যান দিয়ে শুনবেন। আচ্ছা, হ্যালো, এই লেখা আছে Government of West Bengal, Home Department, Public Grievance and Assistance Office. এটা government pad, official government record. Paschimbanga সরকারের তরফ থাকিয়া বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী রাজ্যবাসীর উদ্দেশ্যে এবার কুচবিহার ডিএম এর কাছে কুচবিহার ডিএম এর কাছে এই লেটারটা লিখলে। কুচবিহার ডিএম এর কাছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে লেখিয়া লেখিয়া কল, রাজ্যটা কার? রাজ্যটা কি? রাজ্যটা কুচবিহার। তা যেহেতু গ্রেটার কুচবিহার, তাহলে কুচবিহারও তো একজন ডিএম আছে। উত্তর দিনাজপুর রাজ্য যদি হলে হয় তাহলে উত্তর দিনাজপুর ডিএম ডিএম দিলে হয়। দক্ষিণ দিনাজপুর রাজ্য যদি হলে হয় তাহলে দক্ষিণ দিনাজপুরের ডিএম দিলে হয়। জলপাইগুড়ি রাজ্য যদি হলে হয় তাহলে জলপাইগুড়ি ডিএম দিলে হয়। তো গ্রেটার কুচবিহার যেহেতু, সেহেতু কুচবিহার তো ডিএম আছে, আর ডিএম একজন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রতিনিধি। সেই জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এমন করে চিঠি লিখিয়ে বলে দেখে, From Assistant Secretary to the Government of West Bengal to the District Magistrate Cooch Behar. বলছে, এ কুচবিহারের ডিএম, এই কুচবিহারের ডিএম, আমি আপনাকে একটা কথা বলছি, কথাটা কি সেই কথাটা এলা পরে শুনান, ঠিক আছে? Sir, the enclosed petition in original dated আট তিন দু হাজার সাত have been received from the President Secretariat, Rashtrapati Bhavan, New Delhi. কথাটার মানেটা হলো যে হে ডিএম সাহেব, এই গ্রেটার কুচবিহার রাজ্য গঠনের বিষয়ে জিসিপি এর পক্ষ থেকে আট তিন দুই হাজার সাত ইং তারিখে যে পিটিশনটা বা যে মেমোরান্ডামটা দিয়েছিল, এইটা না আমার কাছে এসেছে, আমি পেয়েছি। আমি যেহেতু পেয়েছি সেই জন্য আমি একা কেন এটার জবাব দেব, এই জন্য আপনাকেও এখানে জোড়া জড়াইলাম। কারণ আমিও যেমন এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একজন প্রতিনিধি, আর আপনিও একজন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রতিনিধি। সেই সুবাদে কুচবিহার রাজ্য গঠনের বিষয়ে মালিককে বলতে হবে। মালিকে মালিকে যেহেতু রাষ্ট্রপতির কাছে গিয়ে বলছে, অতএব এবার যাদের বিষয় তাদের তাদেরকে তারাই বুঝে নেবে, শুধু তোমার মতামতটা কি সেটা তোমাকে বলতে হবে। বুঝছেন না না বুঝছেন?
আচ্ছা, তাই সেই জন্য বলছে আমি পেয়েছি। কি পাচ্ছি? এই তেনা পাঠিয়ে দিচ্ছে দিল্লি থাকিয়া, আমরা দিলাম, ওই ফির আবার পশ্চিমবঙ্গ পাঠালে কলকাতা, ফির কলকাতা ফির আবার কি করলে ডিএম পাঠালে, যে কথাটা ডিএম যদি কয় বলে এটা শতাং না মিশাং, ওই জন্য কাগজখান এখন ঘুরে। হ্যাঁ, তাই সেই জন্য কইছে I am directed to request, I am directed to request you to do the needful in the matter and send a suitable reply to the applicant under intimation to the President Secretariat, Rashtrapati Bhavan, New Delhi. মানেটা হলো মানেটা হলো এইটা, এ ডিএম সাহেব আমাকে নির্দেশ করা হয়েছে, মানে বলছে যে আমাকে বলা হয়েছে, কার তরফ থেকে বলা হয়েছে? রাষ্ট্রপতির মহোদয় থেকে। রাষ্ট্রপতি আমাকে নির্দেশ করেছে কি করার জন্য? আপনাকে অনুরোধ করবার জন্য, আপনাকে অনুরোধ করবার জন্য কুচবিহার রাজ্য গঠনের বিষয়ে একটা উপযুক্ত একটা নিটফুল অ্যাকশন, নিটফুল রিপ্লাই দেওয়ার জন্য আমাকে নির্দেশ করা হয়েছে আপনাকে বলার জন্য, রাষ্ট্রপতির অর্ডার। সেই মতে আপনি কি দেবেন সেই কথাটা আমার এই পশ্চিমবঙ্গ সরকারের জানাটা কর্তব্য, যেহেতু legal owner, legal state Cooch Behar মালিক যখন বলছে, রাষ্ট্রপতি বলছে কুচবিহার স্টেটের মালিক, ওরা রাজ্যটা চাচ্ছে, রাজ্যের বিষয়ে হে পশ্চিমবঙ্গ সরকার তুই কি কবু ক, আর যেটা কবু সেটা তুই ভারত সরকার কবু লিখিত ভাবে, হয় না না হয়? এই সুবাদে তারপরে গ্রেটার কুচবিহার পিপুলস অ্যাসোসিয়েশন আমরা এই কাগজটা পাইলাম, আমরা এই কাগজটা পাইলাম, উমরা কি বাড়িতে এসে দিয়ে যাবে রায়গঞ্জ? এই রায়গঞ্জ তোমার বাড়ি বাড়ি দিয়ে যাবে, আর কয়ে যাবে বলে তোমার রাজ্যটা আছে, এই রাষ্ট্রপতির অর্ডারে পশ্চিমবঙ্গ সরকার এমন করে দিছে, এই তোমরা আন্দোলন করো। কবে কাও প্রয়োজন আছে? কারো ঠেকা আছে নাকি? আরে ঠেকা আছে, ঠেকারও মারাইছেন। হে বৃহত্তর কুচবিহারবাসী, এই কাগজ ধরিয়া আমরা এবার চলে গেলাম ডিএম সাহেবের ওটা কোনা। ডিএম সাহেব এটা কোনা লেখা আছে Government of West Bengal, Office of the District Magistrate, Government of West Bengal, Office of the District Magistrate. এটা কোনা লেখা আছে from the District Magistrate Cooch Behar to the Assistant Secretary to the Government of West Bengal, Home Department, Public Grievance and Assistance Officer, Writers Building, News Writers Building, Kolkata. Writers Building West বেঙ্গলের পশ্চিমবঙ্গের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর নাম ছিল রাইটার্স বিল্ডিং আগত, এখন বর্তমান ওয়েস্ট বেঙ্গল স্টেটের মানে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর নাম হচ্ছে নবান্ন।
নবান্নটা হচ্ছে বর্তমান, আগত ছিল কি রাইটার্স বিল্ডিং। জেলা রাইটার্স বিল্ডিংটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং ছিল, তখন গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন এই কাগজ ধরি দৌড়ে দৌড়ি করে। তাহলে ডিএম সাহেবকে যখন এইরকম রিপ্লাই দিতে হবে, তাহলে ডিএম সাহেবের কাছে গ্রেটার কুচবিহার যাবে না, যাইতে হবে। তাই তখন এই ডিএম সাহেব আবার পশ্চিমবঙ্গ সরকারের কাছে এমন করে রিপ্লাই দিল। রিপ্লাই দিল, রিপ্লাই দিয়ে কইল, এ এ পশ্চিমবঙ্গ সরকার মানে এ sir, in reference to your above number the petition in original dated আট তিন দুই হাজার সাত of G C P A is returned herewith as the matter is related with the decision of the government. Is requested for taking necessary action in this regard. কথাটার মানেটা হলো, এ পশ্চিমবঙ্গ সরকার, তুই তো কুচবিহার রাজ্য গঠনের বিষয়ে, গ্রেটার কুচবিহার স্টেট গঠনের বিষয়ে রাষ্ট্রপতির নির্দেশ অনুসারে তুই মুখ দিলু রিপ্লাই দিবার, কিন্তু এই বিষয়ে মোর কোনো ডিসিশন নেওয়ার এখতিয়ার নাই। এটা ভারত সরকার অর্থাৎ সরকারের সরকারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। এ পশ্চিমবঙ্গ সরকার, আমি শুধু এইটুকু বলতে পারি, কারণ রাজ্য গঠনের বিষয়ে ডিএম এর কোনো পাওয়ার নাই। আছে নাকি ডিএম এর পাওয়ার আছে? The পাওয়ারটা power the power to create any territory within a specified territory have been given to the কি পার্লিয়ামেন্ট, তাই না? না হয় এই জন্যে পার্লিয়ামেন্টকে দেওয়া আছে, ঠিক আছে? তো সেই জন্য এ বৃহত্তর কুচবিহারবাসী, ডিএম তো এই কথাটাই বলল, ডিএম সাহেব এই কথাটা বলল যে গভর্নমেন্টের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, এই জন্য আমার কোনো বলার নাই। আর এই সুবাদে জিসিপি এর আট তিন দুই হাজার সাত তারিখের ওই লেটারটা আবার আপনার কাছেই পাঠিয়ে দেওয়া হলো, বুঝছেন? কাগজ এমন করে দৌড়ে দৌড়ি করে, করে না না করে, কাগজের পাশে পাশে গেটারকে দৌড়ে খায়। ওই জন্য তোমরাও কাগজের কথা শুনবার জন্য যাচ্ছেন, কিন্তু কথাগুলো তোমার, বিচার করো। বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, তাই এলা এইবার যেহেতু আরো পশ্চিমবঙ্গ সরকার কলকাতা পাঠায়, তাহলে গেটার এই কাগজ কান ধরিয়া তাহলে আরো কলকাতা যাওয়া খাবে, হ্যাঁ না হয়? আমরা আরো গেলাম, আমরা আরো গেলাম। আচ্ছা, যদি না যাই তাহলে এই কাগজের মালিক অন্য অন্যজনে হবে না না হবে?
হ্যাঁ, এই এলা যদি তোমরা যদি তোমরা যদি না জানেন, রায়গঞ্জবাসী যদি না জানেন, উত্তর দিনাজপুরবাসী যদি না জানেন, দক্ষিণ দিনাজপুরের মানুষ যদি না জানেন, এই বৃহত্তর কুচবিহার রাজ্যের এই ভিতরের এই গ্রেটার কুচবিহারের ভিতরে ভিতরে যেটা কর্মকাণ্ড হয়েছিল এতদিন অফিসিয়ালি, সেই কথাগুলো এতদিন হয়ে গেছে বলে আজকে মিডিয়া কবা লাগছে যে কুচবিহারটা একটা ইউনিয়ন টেরিটরি হতে যাচ্ছে। তাহলে কর্ম করছে তাই তো, ওই জন্য তো হয়েছে, ওই জন্য তো কবা লাগছে। তাহলে আমরা এই কাগজ ধরিয়া আরো ফির পশ্চিমবঙ্গ কলকাতা, আমরা কলকাতার অভিমুখে রওনা করলাম। হ্যাঁ, রওনা করার পরে আরো রাইটার্স বিল্ডিং গেলাম। রাইটার্স বিল্ডিং এ এই যে রাইটার্স বিল্ডিং আরো গেলাম, আরো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থাকিয়া হ্যাঁ যেটা ওর বক্তব্য সেই বিষয়ে আমার আমার হাতত একটা চিঠি ধরে দিল, আর এটা কোর্টে পাঠিয়ে দিল না, পড়লে না আমরা বুঝিবার পাই। আচ্ছা, কি কওয়া আছে? From Shri S Pal, Assistant Secretary to the Secretary, Ministry of Home Affairs, North Block, New Delhi. Number P G A O বারো বিয়াল্লিশ এগারো বারো দুই হাজার সাত। এই এগারো বারো দুই হাজার সাত তারিখে কুচবিহার রাজ্য গঠনের বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যটা, রাজ্যের যেটা কাগজ, রাজ্য গঠনের যেটা বিষয়, সেটা ভারত সরকারের কাছে পাঠে পাঠিয়ে দিল। তাহলে রাজ্যটা এলা কোটে গেল? রাজ্যটা কোটে গেল? আরে রাজ্যটা রাজ্যের জায়গাতে আছে, শুধু প্রসেসিংটা চলে গেছে দিল্লি। হ্যাঁ না, প্রসেসিংটা চলে গেছে, এ টেবিল থেকে ও টেবিল যায়, ও টেবিল থেকে ও টেবিল যায়, ও টেবিল থেকে ও টেবিল যায়। তা রাজ্য গঠন তো কোনোদিন আমরা করি নাই, করছি? রাজ্য গঠন যেহেতু কোনোদিন করি নাই, রাজ্য গঠন প্রণালী সম্পর্কে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন শিখে দিবে লাগছে। তা যেহেতু শিখে দিবে লাগছে, তাহলে শিখবে লাগছে না না লাগছে? তাহলে শিখবে যদি লাগছে তাহলে তো এটা কাজটা করা হবে। তাহলে সবাই আমরা এই গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনটা হচ্ছে মালিক, সেই জন্য আমরা রাজ্যের মালিক। আমরা কায়? আমরা কায়? আমরা কায়? আমরা এই ভূখণ্ডের মালিক। এই বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, আমরা ছাড়া আর কাউ কোয়ার পাইবে না যে আমরা এই ভূখণ্ডের মালিক। আর মালিকের এত কিছু থাকার পরেও যদি মালিক যদি নীরব থাকে, তাহলে রাজ্য হবে কুচবিহার, আর কুচবিহারবাসী হবে হাহাকার। হে বৃহত্তর কুচবিহারবাসী, কথাটা বুঝলেন না না হলে? হ্যাঁ, তা সেই জন্যে পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকারও কি করলে, Sir, I am directed I am directed to forward herewith a representation from the Greater Cooch Behar People's Association of dated আট তিন দুই হাজার সাত received through the President Secretariat, New Delhi এগারো zero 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 four for your information and necessary action in the matter. মানেটা হলো, হে ভারত সরকার, হে ভারত সরকার, ভারতবর্ষের মহামহিম রাষ্ট্রপতি গ্রেটার কুচবিহার রাজ্য গঠনের বিষয়ে গ্রেটার কুচবিহার পিপুলস অ্যাসোসিয়েশন যে সংগঠনটা উনিশশো আটানব্বই সালে নয় সেপ্টেম্বর এই কাকড়িবাড়ি প্রাইমারি স্কুলের মাঠত মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের আশীর্বাদে কুমার অনিলেন্দু নারায়ণের সভাপতিত্বে গঠিত হয়েছিল, এই গ্রেটার কুচবিহার পিপুলস অ্যাসোসিয়েশন যে রাজ্য গঠনের বিষয়ে রাষ্ট্রপতির কাছে যেটা পিটিশন দিয়েছে, সেই পিটিশনটা আমি আপনার কাছে পাঠাইলাম, আপনার কাছে ফরওয়ার্ড করে দিলাম। কেন? কারণ পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকারের কুচবিহার রাজ্য গঠনের কোনো পাওয়ার নাই। আছে নাকি? আছে ও পশ্চিমবঙ্গ স্টেটের? আরে এমনিও নাই অমনেও। এবার তাছাড়া তো পশ্চিমবঙ্গের সাথে কুচবিহারের তো মার্জার এগ্রিমেন্ট হয় নাই না? হয়েছে? মার্জার এগ্রিমেন্টটা কার সাথে হয়েছে? ভারতবর্ষের সাথে। সেই জন্য হে ভারত সরকার, রাষ্ট্রপতি নির্দেশ মতে কুচবিহার রাজ্যটা আপনার কোর্টে ফরওয়ার্ড করে দেওয়া হলো for taking necessary action. Necessary action মানে কি? অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন, উপযুক্ত। উপযুক্ত বলতে আমরা কি বুঝাই? উপযুক্ত বলতে আমরা বুঝাই সাংবিধানিক, সাংবিধানিক ব্যবস্থা। কারণ আমরা সংবিধান সম্পর্কে জানছি তো, এলা সংবিধান সম্পর্কে জানছি না? নাই জানি নাকি? জানছি। তাই এই জন্য নেসেসারি মানে প্রয়োজনীয় ব্যবস্থা। প্রয়োজনীয় মানে রাজ্যটা যা তা করে দিতে হবে, তাতে সংবিধানে যেটা প্রসিডিং সেটা আপনারা ফলো করেন, মেনটেন করে কি করবেন সেটা আপনাদের ব্যাপার, ঠিক আছে? হে বৃহত্তর কুচবিহারবাসী, রাজ্য গঠনের বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের কি কোনো এখতিয়ার আছে? আরো পশ্চিমবঙ্গ সরকারের হাতে কোনো দাপাদাপি দাপাদাপি করার পাওয়ার আছে নাকি? আছে? হ্যাঁ, এই খালি মুখতে খালি মুখতে ফান্দে না, মুখত মৌমাছি ফান্দে না। ওই জন্য মৌমাছি ফান্দিবার জন্য মুখত কামো আটা নাগায়, আটা নাগায় ওটি মনে ভাবে ভাবে বুঝি মধু আছে, আয় আয় মধু, এই মধু খাবার জন্য যায়, যায় দেখে ওটা কোনো বিষ।
হয় না না হয়? তা সেই জন্য বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ওই সংগঠনের পক্ষ থাকিয়া এই সমস্ত স্তরের মানুষক জানিয়ে দিবে লাগছ, রাজ্য গঠনের বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার হাত উঠে ফেলাইছে যে আমার কোনো পাওয়ার নাই। যেহেতু পাওয়ার নাই, তাহলে কুচবিহার রাজ্য গঠনের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ কর্মসূচি অফিসিয়ালি যেটা রাজ্য গঠনের যেটা বাউন্ডারি কেসা, সেটা সুসম্পন্ন সুসম্পন্ন হল না না হল, রাজ্যটা কুচবিহার রাজ্য হল না না হল, শুধু এটার ইমপ্লিমেন্টেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া করবে, ঠিক আছে? তাহলে আরো কাউ যদি বাধা দেয়, বাধা দেয় নাকি কুচবিহার রাজ্য গঠনের বিষয়ে কাউ বাধা দেয়? এবং এটাকার প্রশাসন প্রশাসন জানে তোমরা রেসপন্সিবল পার্সন, সেই জন্য গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের এই কর্মী আলোচনা সভা উমার কাছে রিপোর্ট আছে, সেই জন্য গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের এই কর্মী আলোচনা সভা সুন্দর শান্তিপূর্ণভাবে করিয়ে আসবে লাগছে। মই এই এগারো তারিখ থেকে শুরু করছেন দক্ষিণ দিনাজপুরত, দক্ষিণ দিনাজপুরের সমস্ত জায়গায় করিয়ে আসিয়া তারপরে এই উত্তর দিনাজপুরের এটা বারোতম বারোতম চলবে লাগছে, বারোতম। তা সমস্ত জায়গা প্রশাসনকে অ্যালার্ট করা আছে, এই জন্য জানে এবং খবর নেয়। যদি আপনাদের প্রোগ্রামে যদি কোনো অসুবিধা হয়, কেউ ডিস্টার্ব করে, তাহলে দয়া করে আমাকে একটু জানাবেন, ঠিক আছে? এই জন্য এর জন্য প্রশাসনকে আমরা সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। জানে না হয় এই বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, আমার রাজ্যটা আমাকে বানে নেওয়া খাবে, তার ব্যবস্থাপনা জানা লাগবে। ব্যবস্থাপনাটা কাই জানাবে? ব্যবস্থাপনাটা একমাত্র দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন স্কুলতেই শেখানো হয়। এই জন্য সবাই ওই গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন স্কুলত ভর্তি হওয়া খায়, মানে কমিটির যুক্ত হওয়া খায়। কমিটির যুক্ত হলে তাহলে কমিটির মাধ্যমে কমিটির মাধ্যমে আলো যাবে, আর ওই আলোতে ওই আলোকিত হবে। আর যদি ওটা লাইনত খাড়া হয়ে না থাকেন তাহলে আলো যাবে অন্য পাকে, আর তুই থাকবো অন্ধকার পাক্ষে। তো সেই জন্য সবাই কমিটির যুক্ত হওয়ার জন্য আমি সংগঠনের পক্ষ থাকিয়া অনুরোধ করবা লাগতো। এ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, এলা তাহলে আমার রাজ্যটা চৌহদ্দি ঘিরা হলো, চৌহদ্দি যদি ঘেরা হলো।